কোনো কেন্দ্রে আমার এজেন্টকে তারা কাজ করতে দিচ্ছে না, তাদেরকে ভয়ভীতি দেখে তাদেরকে বাইর করে দিয়ে ভোটার আঙ্গুলে ছাপ দেওয়ার পরে সরাসরি তারা বাটন টিপে তাদের প্রতীকে ভোট দিচ্ছে। তিনজন প্রিসাইডিং তাদের জানানোর পরে, একাধিক জানানোর পরেও তারা এর কোনো ব্যবস্থা নেয়নি। গতকালকে রাত্রির থেকে আমার এজেন্টের বাড়ি বাড়ি যাওয়া সেরে খলিলুর রহমান সাহেবের যে গ্রুপ, তারা বাধা প্রদান করছে, ভয়ভীতি দেখাইছে, এজেন্ট হিসাবে দায়িত্ব পালন করতে দিবে না। বিষয়টা আমি রিটার্নিং অফিসারকেও জানাচ্ছি এবং থানায় অবগত করছি। সকালবেলা দেখতেছি যে সিংড়াবাড়ি Kazipur সদর ইউনিয়ন, সাতটা বক্সিভাঙ্গা, চালতাডাঙ্গা ইউনিয়ন, এই দুটো কেন্দ্রে ইতিমধ্যেই ভোটার ভিতরে ঢুকতেছে, আঙ্গুলে ছাপ নেওয়ার পরে তারা ওই বাহিনী তারা টিপ দিয়ে নিচ্ছে, আমার এজেন্ট বাড়ি করে দিচ্ছে। ভানুডাঙ্গাতে ঠিক একই ঘটনা, যত নিউজ আসতেছে সব জায়গাতে আমার এজেন্ট বাড়ি করে দিতেছে। এই বিষয়টা আমি মাননীয় জেলা প্রশাসন, পুলিশ সুপার, রিটার্নিং অফিসার এবং কমিশনের কাছে আমার অনুরোধ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। কোনো কেন্দ্রে আমার এজেন্টকে তারা কাজ করতে দিচ্ছে না, তাদেরকে ভয়ভীতি দেখে তাদেরকে বাইর করে দিয়ে ভোটার আঙ্গুলে ছাপ দেওয়ার পরে সরাসরি তারা বাটন টিপে তাদের প্রতীকে ভোট দিচ্ছে। এই অবস্থা চললে আমাদের বাধ্য হয়ে সরে দাঁড়াতে হবে, এছাড়া কিছুই না। আমরা প্রত্যাশা করছিলাম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা উন্মুক্ত প্রতীকবিহীন একটা নির্বাচন দিচ্ছে, জনগণকে ইচ্ছা মতো খুশি মতো ভোট দেওয়ার নির্বাচনে প্রতিনিধি নির্বাচিত করবে, সেই প্রত্যাশা থেকে আলোকে আমরা প্রার্থী হয়েছিলাম। এখন আমরা বাস্তবায়নে যা দেখছি সেটা সম্পূর্ণ বিপরীত হচ্ছে। এই বিষয়টা আপনাদের মাধ্যমে স্থানীয় এবং জেলা কেন্দ্রীয় প্রশাসনের কাছে, কমিশনের কাছে আমার আবেদন। যেমন এক নম্বর সিংড়াবাড়ি Kazipur সদর ইউনিয়ন, দুই নম্বর চালতাডাঙ্গা ইউনিয়নের সাতটা বক্সিভাঙ্গা ওপেন, আপনারা না হয় এখন যান। এই বিষয়টা আমি রিটার্নিং অফিসার পর্যন্ত কমপ্লেন করছি। ভানুডাঙ্গাতেও একই ঘটনা, এবং আমার মনে হয় অন্যান্য জায়গাতে রাত্রি থেকে যে নিউজগুলো পাইছি একই খবর, বাড়ি বাড়ি যায় আমার এজেন্টদেরকে হামকি ধামকি ভয়ভীতি দেখানো হয়েছে, কেন্দ্রে যা একই কাজ করছে। এভাবে হলে তো জনগণ ভোট দিতে পারবে না, জনমত তাদের ইচ্ছা এটা ব্যাহত হবে। এটা এটা জরুরিভাবে না দেখলে আমাদেরকে এখান থেকে সরে দাঁড়াইতে হবে, আমাদের কিছুই করার নাই। যেখানে পেশি শক্তি কাজ করতেছে, প্রশাসন যদি না দেখে আমরা কি করতে পারবো? তবে আমরা অত্যন্ত দুঃখিত যে মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাইছিলেন সেটা স্থানীয়ভাবে সেটা হচ্ছেন না। এটা আমরা হ্যাঁ, আমি ওখানে যাই নাই, আমি আসছি এখানে। এখান থেকে আমাকে মোবাইলে মেসেজ দেওয়া হয়েছে। আমার যারা সমর্থক কর্মী আছে এবং যারা এজেন্ট আছে তারা আমাকে মোবাইলের মাধ্যমে মেসেজ দিয়েছে।
আপনার এজেন্টরা কি সেই প্রিজাইডিং অফিসারকে কোনো বিষয় জানাইছে?
হ্যাঁ, তারা জানাইছে কোনো ব্যবস্থা নেয় নাই। ভানুডাঙ্গা এপার ভানুডাঙ্গা কেন্দ্র চাঁদিডাঙ্গা ইউনিয়ন, সাতটা বক্সিভাঙ্গা চাঁদিডাঙ্গা ইউনিয়ন, Kazipur সদর ইউনিয়নে সিংড়াবাড়ি তিনজন প্রিজাইডিং, তাদের জানানোর পরে, একাধিক জানানোর পরেও তারা এর কোনো ব্যবস্থা নেয়নি। এবং অনেক জায়গায় স্মার্ট কার্ড দেওয়ার পরেও বলতেছে যে আপনাদের টোকন আনতে হবে, অথচ অনেক জায়গায় কিন্তু স্মার্ট কার্ড দ্বারা ভোট নিচ্ছে। আবার অনেক প্রিজাইডিং অফিসার এটা ব্যাহত করতেছে। এটা তাদের একটা সিস্টেম করে নিচ্ছে, অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছে। আমার জোর আপত্তি এবং অভিযোগ এই তিনটা প্রিজাইডিং এর ব্যাপারে।